আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের বাইশে অক্টোবর যাদের পরীক্ষা, তোমাদের জন্য সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি এবং সেই সাজেশনস বই থেকে তোমাদেরকে আমি ধারাবাহিক ক্লাস দিচ্ছি। আজকে grammar পার্টের উনিশ নম্বর ক্লাসে স্বাগত জানাই। আমরা একশো একচল্লিশটি রাইট ফর্ম অফ ভার্বস তোমাকে সাজেস্ট করব। এই একশো একচল্লিশটি বাক্য চারটি ক্লাসে তোমাদেরকে কমপ্লিট করবো ইনশাআল্লাহ। তো প্রথম ক্লাসে আমরা এক থেকে উনত্রিশ নম্বর আলোচনা করব, তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার কাছ থেকে নেওয়া বুস্টার সাজেশনস বইয়ের পেজ নম্বর ফোরটি নাইন বের করে ক্লাসটি করো। যারা এখনও পর্যন্ত প্রস্তুতি খুবই জিরো লেভেলে পড়তেই পারোনি, জাস্ট পাঁচ দিন বা সাত দিন সময় যদি তুমি আমার সাজেশনসটি ব্যবহার মানে ইউটিলাইজ করতে পারো, তুমি পড়তে পারো, ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো, ইনশাল্লাহ নিশ্চিত পাশ করে যাবে। তো সেটা সংগ্রহ করার জন্য অবশ্যই তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো এই সাজেশনসটি মিলিয়ে মিলিয়ে যদি ধারাবাহিকভাবে ক্লাসগুলো করো তাহলে নিশ্চিত তুমি পাশ করে যাবে। গত বছরও এবং বিগত বছরগুলোতেও হাজার হাজার ছাত্রছাত্রী এভাবেই কমন পেয়েছে এবং পাশ করে গেছে। নিজেকে কেন বসিয়ে রাখছো? তো দ্রুত অর্ডার করে ফেলতে পারো। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে তোমাকে এটা পৌঁছে দিচ্ছি। তো খুবই দ্রুততর সময় এটা নেওয়ার জন্য সময় নষ্ট না করে এখনই অর্ডার করে ফেলতে পারো। তো অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকে রাইট ফর্ম অফ ভার্বসের এক থেকে উনত্রিশ নম্বর পর্যন্ত আমরা আলোচনা শুরু করছি।
তো দেখো, রাইট ফর্ম অফ ভার্বস, এখানে কিছু রুল থাকবে, সাথে সাথে রুলস যদি তোমার মুখস্থ না থাকে, তোমাকে যে শব্দগুলো বাক্যগুলো আমি দিয়েছি জাস্ট সেই বাক্যগুলো পড়ে যাও, তাতেই মোটামুটি হবে। কিন্তু বাক্যগুলোকে মনে রাখার জন্য একটু রুলসগুলো জানলে তোমার সুবিধা হবে, তার জন্য আগে রুলসগুলো আলোচনা করি। প্রথম রুল নম্বর ওয়ান একটু দেখো, বর্তমান বর্তমান কালের কোনো কাজ সাধারণভাবে হয়। প্রথম কথা হচ্ছে একটা কাজ যদি বর্তমানে সাধারণভাবে হয়, তারপর ধরো অভ্যাস বোঝায়, চিরসত্য বা চিরন্তন সত্য বোঝায়, বোঝালে এটা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আচ্ছা, সাধারণভাবে হয়, অভ্যাস, হ্যাবিচুয়াল ফ্যাক্ট অর্থাৎ চিরন্তন সত্য বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আচ্ছা, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে আমরা জানি গঠন যে তখন ব্র্যাকেটের যে ভার্ব রয়েছে, তাহলে ব্র্যাকেটে যে ভার্বটা থাকে এই ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, অর্থাৎ যা আছে তাই বসে, কেননা ব্র্যাকেটে সাধারণত প্রেজেন্ট ফর্মেই থাকে। তবে এক্ষেত্রে subject third person singular number হলে মূল ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। এটা হচ্ছে আমাদের মূল সূত্র। আমাদেরকে প্রথমে একটা বাক্য দেখে বুঝতে হবে যে এই বাক্যটা কোন টেন্সে আছে। তো এটা যদি এই শর্তগুলো পূরণ করে, অর্থাৎ সাধারণভাবে হচ্ছে, হয়, অভ্যাস বোঝায় অথবা চিরন্তন সত্য বোঝায়, তাহলে ধরে নিতে হবে এটা তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে।
মানে once you understand that it is a present indefinite tense, যখন তুমি বুঝে যাবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তখন তোমাকে মনে রাখতে হবে যে ব্র্যাকেটে যে ভার্বটা আছে তাহলে ওই ভার্বে পরিবর্তন করা যাবে না, অর্থাৎ প্রেজেন্ট ফর্মে বসবে। তবে হ্যাঁ, যদি সাবজেক্টটি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তোমার এস বাই এস যুক্ত হবে। এখানে একটা কথা আছে, অর্থাৎ subject third person singular number হলে তোমাকে মূল ভার্বের সাথে এস বাই যুক্ত করতে হবে। আচ্ছা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা বি ভার্বের একটা ব্যাপার আছে, এই বি ভার্বের ব্যাপারটা একটু লক্ষ্য করি। বি ভার্বের বি ভার্বের ক্ষেত্রে একটু কথা যে বি ভার্বের যদি এক বচন বোঝায়, মানে একজন বোঝায়, এক বচন মানে একজন ব্যক্তি, বস্তু, স্থানকে বোঝালে এম is বসে, পক্ষান্তরে বহু বচন বোঝালে আর বসে। আমি একটু ক্লিয়ার করি কোথায় এম বসবে। ধরো এমটা বসবে আই এর জন্য, আই ব্যতীত আর কারোর জন্য এম বসবে না, গেল এম। ইজটা বসবে কার জন্য? ইজটা বসবে হচ্ছে তোমার যে কোনো একজন ব্যক্তি, বস্তু, স্থানের জন্য ইজ বসবে, মানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার জন্য ইজ বসবে। আর বহু বচন বোঝালে মানে একাধিক মানুষকে বোঝালে বা একাধিক বস্তুকে বোঝালে আর বসবে। হ্যাভাসের ক্ষেত্রে হ্যাজটা বসবে একজন বোঝালে বা একটি ব্যক্তি, বস্তু, স্থান বোঝালে, আর হ্যাভটা বসবে একাধিক ব্যক্তি, বস্তু, স্থানকে বোঝানোর জন্য। এটুকু আমাদের একটু মনে রাখার দরকার। এবার আমরা অর্থের দিকে, আমরা আমাদের সাজেশনসে চলে যাই। এক দাগ থেকে শুরু করছি, খেয়াল করো সবাই। The number of students, ছাত্রছাত্রীদের সংখ্যা, বি গুড। এখানে বি ভার্ব বলতে আমরা বুঝি am, is, are, was, were. Be verb বলতে বুঝি am, is, are, was, were. তাহলে এই বি ভার্ব থেকে আমাদেরকে বসাতে হবে am, is, are, was, were. এখন দেখতে হবে আমার সাবজেক্টটাকে। সাবজেক্টটা রয়েছে the number of student. মনে রাখবো সবসময় অফের বাম পাশে যে আছে, ধরো অফের বাম পাশে কি আছে, অফের বাম পাশে আছে the number, নাম্বারটা সিঙ্গুলার, তার জন্য নাম্বার অনুসারে আমাকে ভার্ব বসাতে হবে। তাহলে the number of students is good. দেখ এখানে স্টুডেন্টস অনেকগুলো ছাত্র বোঝাচ্ছে, কিন্তু ইজ বসলো কেন? এটা আমার সাবজেক্ট কিন্তু স্টুডেন্টস নয়, আমার সাবজেক্টটা হচ্ছে অফের বাম পাশে যে আছে সে হচ্ছে আমার মূল সাবজেক্ট। কারণ সাবজেক্ট হচ্ছে দি নাম্বার, তো দি নাম্বারের জন্য ইজ বসেছে। The number of students is good, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স বোঝাচ্ছে তার জন্য ইজ বসেছে। পাস্ট টেন্স বোঝালে বি ভার্ব থেকে ওয়াজ বসতো। তারপরের বাক্যটা দেখো, There dash a table book on the table. টেবিলে একটি বই আছে। কয়টি বই আছে? একটি বই আছে। তাহলে একটি বোঝাচ্ছে, তাহলে তোমাকে বসাতে হবে, যেহেতু একটি বোঝাচ্ছে সেহেতু তোমাকে ইজ বসাতে হবে। There is a book on the table. তিন, এভরি ম্যান প্রতিটি মানুষ, লাভ his motherland, প্রতিটি মানুষ তার মাতৃভূমিকে ভালোবাসে। দেখো এভরি ম্যান হচ্ছে কি, এভরি ম্যান মানে প্রত্যেক মানুষ, প্রতিটি মানুষ, প্রতিটি মানে কি প্রতি প্লাস এক। আমরা ছোটকাল থেকে ঐকিক নিয়মের অঙ্ক করেছি যে প্রত্যেক মানে প্রতি প্লাস এক, একজনকে মেন করছে। তাহলে যেহেতু একজনকে মেন করছে সেহেতু এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার জন্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়ার কারণে মূল ভার্বের সাথে S by S. Every man loves his motherland, প্রতিটি মানুষ তার মাতৃভূমিকে ভালোবাসে। চার, The causes of deforestation, নির্বনীকরণের বা মরুকরণের কারণ is many নাকি আর মেনি? আচ্ছা, এটা হচ্ছে দেখো অফের বাম পাশে যে আছে সেইটা অনুসারে আমাকে দেখতে হবে। অফের বাম পাশে রয়েছে the causes, মানে অনেকগুলো কারণকে বোঝাচ্ছে, তাই তো? তো এগুলো এখানে অনেকগুলো কারণ হওয়ার কারণে তোমাকে বসাতে হবে যে তোমার সাবজেক্ট যেহেতু অনেকগুলোকে বোঝাচ্ছে, অফের বাম পাশে গেছে তাকে ধরতে হবে। The causes of deforestation are many. আশা করি তোমরা বুঝতে পেরেছ। একজন বোঝালে ইজ, আর একাধিক বোঝালে আর। আরও উদাহরণ আমরা যদি দেখি, গালিভার্স ট্রাভেলস আর আর বা is a famous book. এখানে বলা হচ্ছে এ ফেমাস বুক মানে একটি বিখ্যাত বই। তাহলে এটা হচ্ছে একটি বিখ্যাত বই। আর যদিও নাম হচ্ছে গালি গালিভার্স ট্রাভেলস মানে গালিভারের ভ্রমণগুলো, অনেকগুলো ভ্রমণ বোঝাচ্ছে, কিন্তু এটা হচ্ছে একটা বইয়ের নাম, একটা বইয়ের নাম, তাহলে একটা বইয়ের নামের জন্য ইজ বসেছে। আবার দেখো the rich, ধনীরা, এখানে দি রিচ বলতে বোঝাচ্ছে ধনীরা, অনেকগুলো ধনী মানুষ, তার জন্য তোমাকে বসাতে হবে are not always happy. To be, মাঝে মাঝে কিন্তু টু কথাটা থাকতে পারে ব্র্যাকেটে, যদি টু থাকে ওটাকে মনে করবে নাই, মনে করো ধরো ধরো ওটা নাই, এরকম ধরবা, ঠিক আছে। The rich are not always happy, এখানে বি ভার্ব থেকে আর বসেছে কারণ এখানে দি রিচ মানে ধনীরা, সকল ধনীকে একসাথে বোঝানো হচ্ছে। একটা ব্যাপার একটু খেয়াল রাখা দরকার, সেটা হচ্ছে এই যে যে ব্র্যাকেটের টুটা থাকে, এই টুটা তোমাকে বিভ্রান্ত করার জন্য দেয়া হতে পারে। আর টুটা এই কারণে দেয় যে টুর পরে বেস ভার্ব বসে, তো এই টুটাকে বেস ভার্ব মনে করার জন্য টুটা দিয়ে দেয়। এটা দেখে কেউ বিচলিত হবে না, কনফিউজড হবে না, টুটাকে মনে করবে নেই, ঠিক আছে। যেমন দেখো এখানে রয়েছে ম্যান ড্যাশ মর্টাল, ম্যান হচ্ছে মানুষ, একজনকে বোঝাচ্ছে, তার জন্য ম্যান is mortal. তোমাদের কাছে এখানে একটা প্রশ্ন হতে পারে, স্যার এখানে তো বোঝাচ্ছে মানুষ মরণশীল, মানে তো সকল মানুষ মরণশীল বোঝাচ্ছে, কিন্তু আপনি ম্যানের ম্যান দিলেন কেন, বা ম্যানের পর ইজ বসবেন কেন, আর বসানোর কথা না? না, আমার সাবজেক্ট হিসেবে যে দিয়ে যাকে দেওয়া হয়েছে আমরা সেই অনুযায়ী ভার্ব বসাবো। এখানে ম্যান রয়েছে মানে একজনকে বোঝাচ্ছে, তার জন্য ইজ বসাতে হবে। যদি মেন থাকতো, ধরো এখানে যদি মেন থাকতো তাহলে কিন্তু আমরা বসাতাম আর, কিন্তু এখানে ম্যান বলার কারণে ম্যানটা সিঙ্গুলার, তার জন্য ইজ বসানো হয়েছে। হুম সরি, এরপর আসো এইট নম্বর, ওয়েটার, এখানে অপেক্ষা করো, আনটিল I call you, যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে ডাক দেই। এটা জাস্ট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার জন্য ওয়েটার এখানে অপেক্ষা করো আনটিল I call you, যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে কল দেই। Charity begin at home, charity মানে দানশীলতা ঘর থেকে শুরু হয়, এটা একটা চিরন্তন সত্য, মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে চ্যারিটি একটু একটি দানশীলতার নাম, subject third person singular number, মূল ভার্বের সাথে S by S, charity begins at home.
The captain along with his soldiers, captain সাহেব তার সোলজারদের সাথে, ফিল টায়ার্ড। দেখো এখানে আমার সাবজেক্টটা হচ্ছে উইথের বাম পাশে কে আছে? আমার উইথের বাম পাশে রয়েছে the captain along, captain along উইথের বাম পাশে আমাকে দেখতে হবে, সরি অ্যালং উইথের বাম পাশে কে আছে তাকে দেখতে হবে। অ্যালং উইথের বাম পাশে রয়েছে দি ক্যাপ্টেন, একজন ব্যক্তি, তার জন্য তোমাকে মূল ভার্বের সাথে এস বা এস যুক্ত করতে হবে। তাহলে ফিলস টায়ার্ড, যেহেতু present indefinite tense. The agenda, agenda মানে আলোচ্য সূচি, একটা সূচি, তো এর জন্য is carefully set বা ওয়াজও বসাতে পারো, কিন্তু এখানে আমি প্রেজেন্ট টেন্স হিসেবে ধরেছি, তার জন্য ইজ বসেছি। এই প্রশ্নটা একটু এম্বিগুয়াস, মানে হচ্ছে এখানে দেখা যাচ্ছে তুমি টেন্স যেটা দাও সেটাই হচ্ছে। তুমি যদি ধরো এটা প্রেজেন্ট টেন্স, তাহলে প্রেজেন্ট টেন্স is বসানো যেতে পারে। যদি বাক্যটিকে তুমি পাস্ট টেন্স ধরো তাহলে ওয়াজ বসাতে পারো, that's your define. So এখানে আমি প্রেজেন্ট ধরলাম, তার জন্য ইজ বলে বলেছি। এই বাক্যগুলো বাছাই করা বাক্য, এগুলো থেকেই পরীক্ষা আসার সম্ভাবনা বেশি এবং আমি এগুলোই সাজেশনস দিয়েছি, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবে। সূত্র তো পড়েইছো, তো এর সাথে সাথে মুখস্থ করে নেবে, তাহলে তোমার কনফিডেন্স বেড়ে যাবে। এরপর আসো টুয়েলভ, the Arabian Nights, Arabya Rajani, dash my favourite book, Arabya Rajani আমার প্রিয় বই। তাহলে একটা প্রিয় বই, একটা বইকে বোঝানো হয়েছে, তার জন্য বসবে হচ্ছে তোমার কি is, is বসবে। হ্যাঁ, যদি এখানে নাইটস লেখা রয়েছে, কিন্তু নাইটসের কোনো বেল নেই, মানে এটা তো আসলে একটা বইয়ের নাম, এস থাকে থাকুক কোনো সমস্যা, একটা বিখ্যাত বই বোঝাচ্ছে, তার জন্য the Arabian Nights is my favourite book. থার্টিনে রয়েছে three fourths of the players, খেলোয়াড়দের চার তৃতীয়াংশ, মানে চার ভাগের তিন ভাগ খেলোয়াড়দের, অনেকগুলো খেলোয়াড়, এবং অফের অফের বাম পাশে তোমরা দেখতে পাচ্ছ প্লুরাল বোঝাচ্ছে, তার জন্য এখানে আর বসাতে হচ্ছে। এরপর দেখো ইচ অফ the girl, প্রতিটি মেয়ে, তাহলে অফের বাম পাশে রয়েছে ইচ, ইচ মানে প্রতি, প্রতি মানে এক, একজন, তাহলে একজনের জন্য হ্যাভ থেকে হ্যাজ বসে, তোমরা সবাই জানো। Each each of the girls has got a prize. যেমন সুইমিং, সাঁতার কাটা, মেক থেকে মেক্স our body fit, তাহলে সুইমিং থার্ড পার্সন সিঙ্গুলার, তার জন্য মেক থেকে মূল ভার্বের সাথে এস বা ইজ বসেছে, makes our body fit. Neither the director nor the manager, এখানে নরের ডান পাশে কি আছে তাকে হচ্ছে তোমার ধরতে হবে, নরের ডান পাশে, ডান পাশে কি আছে দেখো the manager, তাহলে ম্যানেজার হচ্ছে একজন ব্যক্তি, থার্ড পার্সন সিঙ্গুলার, তার জন্য সিম থেকে সিমস বসেছে। Seventeen, the colour of the mangoes, আমগুলোর রং, আমার সাবজেক্ট কিন্তু অফের বাম পাশে যে আছে, অফের বাম পাশে আছে দি কালার, তাহলে দি কালার যদি সাবজেক্ট হয় তো কালার একটা সিঙ্গুলার বিষয়, একটা বস্তু একটা বিষয়, তাহলে দি কালার রং, লুক থেকে লুকস, যেহেতু subject third person singular number, তার জন্য মূল ভার্বের সাথে এস বা ইয়ের যুক্ত হচ্ছে। তারপর দেখো রতন ইউজুয়ালি, রতন সচরাচর, গো থেকে গোস, যেহেতু Ratan third person singular number, তার জন্য মূল ভার্বের সাথে এস বা E S. Ratan usually goes home at two o'clock, Ratan সাধারণত সাধারণত দুইটার সময় বাড়ি যায়।
Raju as well as his brothers work in his office. Raju এবং তার ভাইয়েরা অফিসে কাজ করে। এখানে অ্যাজ ওয়েল অ্যাজ এর বাম পাশে কি আছে তাকে আমার ধরতে হবে। এখানে রয়েছে Raju. Raju third person singular number, তার জন্য অবশ্যই মূল ভার্বের সাথে এস বা E S. Raju as well as his brothers works in this office. Twenty, a pair of shoes, এক জোড়া জুতো। দেখো অফের বাম পাশে কিন্তু রয়েছে, অফের বাম পাশে রয়েছে এ পেয়ার, মানে এক জোড়া জুতো দুইটা, কিন্তু জোড়া কিন্তু একটা, তার জন্য সিঙ্গুলারকে মিন করছে। Subject third person singular number হওয়ার কারণে এই বি ভার্বের is বসেছে। এ পেয়ার অফ শুজ, এক জোড়া জুতো, is on the table, is on the table. প্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের বিশটা right form of verbs, just মুখস্থ করে ফেলো। যারা সাজেশনসটা নিয়েছো, বুস্টার সাজেশনসটা নিয়েছো, একেবারে টানা মুখস্থ করে ফেলো, এই আর কি। এরপরে দেখো আমরা চলে যাচ্ছি রোল নম্বর টুতে। আমরা আজকে প্রথম ক্লাসে উনত্রিশ পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, উনত্রিশ পর্যন্ত আলোচনা করবো। উনত্রিশ না পর্যন্ত আলোচনা করাটাই কোথায় ভালো হবে, নাকি আর একটু বাড়াবো? একচল্লিশ পর্যন্ত আলোচনা না বেশি হয়ে যাবে, উনত্রিশ পর্যন্ত আজকে থাক। তো এরপরে আসো কি বলছে তারপরে তোমার rule two, present continuous tense. বর্তমানকালের কোনো কাজ হচ্ছে বা চলছে বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। অর্থাৎ যদি কোনো কাজ হচ্ছে বা চলছে এরকম মিন করে, তাহলে তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা হলো subject plus am is are plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। ছোটকাল থেকে পড়ে আসছো, আশা করি মনে আছে। এই পর্যায়ে একটু রিভাইজ করে নাও। পয়েন্টিং ওয়ার্ডস মানে প্রতিটি সব টেন্সকে আলাদা করে বোঝার জন্য প্রতিটি টেন্সের জন্য আইডেন্টিক্যালি এক একটা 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 অ্যাডভার্ব থাকে, অ্যাডভার্ব অফ টাইম থাকে। তো এই অ্যাডভার্ব অফ টাইমগুলোকে মুখস্থ করে নিতে হয়। ফর এক্সাম্পল, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে now, at this moment, at present. এই কথাগুলোকে তোমাকে কি করতে হবে, এই কথাগুলো থাকলে অবশ্যই সেই বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ইন্ডিকেট করছে। এটা খুবই ভালো করে মনে রাখবে যে কোন শব্দগুলো থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে থাকে, সেটা হচ্ছে now, at this moment, at present. যেমন দেখো লেখা রয়েছে অ্যাট this moment, এই মুহূর্তে, he come to our meeting, তিনি আমাদের মিটিংয়ে আসছেন, তাহলে আসিতেছেন, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখন ধরো তোমাকে যদি এই at this present, at this moment কথা না বলতো যে he come to our meeting, তখন তোমার ইচ্ছা ছিল যে কোনো টেন্সে তুমি নিয়ে যেতা, সেই টেন্সেই বাক্যটি হতো। যার যার বুঝ তার তার তরমুজ, একটা কথা বলে আর কি, সেরকম তুমি এই টেন্সটিকে যা বুঝবে সেটাই হতো। কিন্তু যখন তোমাকে অ্যাট this moment দিয়ে দিল, তখন যার যার বুঝ তার তার তরমুজে কাজ হবে না, এটা হচ্ছে তোমাকে এই প্রশ্নের বুঝেই থাকতে হবে। অর্থাৎ অ্যাট this moment করার কারণে বা দেওয়ার কারণে এটাকে অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে নিতে হবে। That's why আমাদের গঠনটা যে হবে subject plus am is are plus মূল ভার্বের সাথে I N G. At this moment he is coming, যেহেতু গঠনটা হচ্ছে subject plus am is are plus মূল ভার্বের তিন, মানে সরি অ্যাম is R plus ভার্বের সাথে আইএনজি, তাহলে he is subject, he is হচ্ছে অক্সিলারি, আর কাম থেকে coming, he is coming to our meeting.
Twenty two, now they play cricket football. Now কথাটা না থাকলে আমরা যে কোনো টেন্সে যেতে পারতাম, বাট now যেহেতু রয়েছে সেহেতু আমাদের অন্য কোনো টেন্সে যাওয়ার কোনো সুযোগ নেই, আমাদের এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যেতে হচ্ছে। গঠনটা subject plus am is are plus মূল ভার্বের সাথে I N G. Now they are playing football. Twenty three, at present বর্তমানে, অ্যাট প্রেজেন্ট কথাটির কারণে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে গঠনটা হবে subject plus am is are plus মূল ভার্বের সাথে I N G. At present Bangladesh is facing unemployment problem. বর্তমানে বাংলাদেশ বেকার সমস্যার সম্মুখীন হচ্ছে। এরপর চলে যাবো আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের দিকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স কী কী রয়েছে দেখো। বর্তমানকালের কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও বিদ্যমান আছে বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি সূত্র এবং এটা মুখস্থ খুবই ভালো করে রাখতে হবে। এখান থেকে প্রশ্ন প্রায়ই আসে এবং বেশি আসে। গঠনটা কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আচ্ছা, পয়েন্টিং ওয়ার্ডস, যেমনটি একটু আগেই বলে নিয়েছি, আমরা যে কোনো টেন্সকে চেনার জন্য আমাদেরকে কিছু পয়েন্টিং ওয়ার্ডস থাকে, সে পয়েন্টিং ওয়ার্ডসকে আমাকে বুঝে আমাদের বুঝে নিতে হয়। যেমন just, already, just now, yet, recently, ever, lately, এগুলো হচ্ছে এই টেন্সের পয়েন্টিং ওয়ার্ডস বা অ্যাডভার্বস। এইগুলো থাকলে অবশ্যই তোমাকে কোন টেন্সে যেতে হবে বলো? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যেতে হবে। তাহলে আমরা এগুলো খুব ভালো করে মুখস্থ রাখবো। টোয়েন্টি ফোর নম্বর বাক্যটিতে দেখো লেখা রয়েছে he has finished the work just now. এখানে জাস্ট now কথাটা থাকার কারণে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স। হ্যাজটা দিয়ে দেওয়া আছে, যদি হ্যাজটা নাও দেওয়া থাকতো তাতে তোমাকে বুঝে নিতে হতো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো সেক্ষেত্রে গঠনটা হবে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের তিন নম্বর, তাহলে তিন নম্বর মানে পাস্ট পার্টিসিপল আর কি। তো হি সাবজেক্ট, হ্যাজ অক্সিলারি, তারপরে ফিনিশড, অবজেক্ট হচ্ছে the work, বাকি অংশ জাস্ট now. তারপর দেখো he not do his work yet, সে এখনো পর্যন্ত তার কাজটি করেনি। প্রেজেন্ট পারফেক্ট টেন্স। গঠনটা subject plus has has not plus V three, do থেকে ডান, বাকি অংশ his, object হচ্ছে his work yet. They launch a new product in the market lately, তারা সম্প্রতি বাজারে একটি নতুন প্রোডাক্ট ছেড়েছে। তো এখানে আমাদেরকে বসাতে হবে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। সাবজেক্ট হচ্ছে they have, launch থেকে লঞ্চড, অবজেক্ট হচ্ছে new product in the market daily lately. এইগুলো তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আশা করি তোমরা এটা মুখস্থ করে নিয়েছো। এরপরে রুল নম্বর ফোর দেখো, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটা কাকে বলে? ধরো কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বর্তমান কালে বর্তমান কালের কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝালে, মনে করো সকালে শুরু হয়েছে এখনো চলছে, পনেরো বছর আগে থেকে শুরু হয়েছে, কাজটি এখনও চলছে, শেষ হয়নি, এমনটি যখন বুঝবে তখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে মিন করবে। গঠনটাকে subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। পয়েন্টিং ওয়ার্ডসগুলো কী কী? সিন্স, ফর বা ফ্রম। উদাহরণ খেয়াল করো, যেমন It rains since morning. Since কথাটা যেহেতু রয়েছে সেহেতু বোঝা বোঝা যাচ্ছে যে সকাল হতে বৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের গঠনটা হবে subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি। সাবজেক্ট হচ্ছে It has been raining since morning. They work for the project for a week. তারা এক সপ্তাহ ধরে প্রকল্পটির উপর কাজ করছে। তাহলে আমাকে সাবজেক্টটা বসাতে হবে দে, তারপর গঠন হচ্ছে have been, work থেকে working, they have been working for the project for a week. We live in the city, আমরা শহরে বাস করছি, ফ্রম টোয়েন্টি ইলেভেন, দু হাজার এগারো সাল থেকে আমরা শহরে বাস করছি। তাহলে কোনো কাজ অতীতে শুরু হয়ে কাজটি এখনও চলছে, মিন করছে। তাহলে subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে we have been living in the city to from two thousand eleven. সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুত সময়ে, দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ তাই না, এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি।
আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশনস বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero nine four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।